আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমার বাবার বাড়ি এসে দ্বিতীয় ব্লগ করতেছি। আজকে আপনাদেরকে দেখাবো আমার ভাবি কি কি রান্না করছে এবং ভাবি ঘরের মধ্যেই ছাগল তারপরে কবুতর পালে, সেটা কিভাবে পালে তাও আপনাদেরকে দেখাবো।
যাও
এই যে রুমের ভিতরে ছাগল পালন করে, দেখেন, এই দেখেন।
এই দেখো, এই দেখো
ওর নাম জানো কি?
সুন্দরী
সুন্দরী।
ওই যে রানী, এই যে বাচ্চা, ওই যে রাজা।
এই যে সুন্দরী।
বাচ্চা,
কি করে দাও।
ওই বাচ্চা।
কি দিয়ে যাবো? বাচ্চা হবে কোনটা, ওইটা না? ওই
আরে গলা
দেখো আব্বা, আব্বু, ওই দেখো।
নাও
কবুতর কোথায়?
দেখতে এসে কারা এগুলা।
এই যে কবুতর, উপরে যাইতে পারতেছি না কারণ উপরে দেখেন কত মোটা মোটা তার, উপরে উঠা যাবে না, উপরে উঠা অনেক রিস্ক, যার জন্য কাছে যে দেখাইতেছি না। এই দেখেন ওখানে কতগুলো খোপ, এই যে কবুতর পালে বাসার ভিতরে কবুতর, ওখানে মুরগিও আছে, দুটো সিল্কি মুরগি, ওই যে কবুতর সব। আর এই রুমের মধ্যে ছাগল। গাইজ দেখছেন রুমের ভিতরে কিভাবে আমার ভাবি ছাগল কবুতর পালে। ভাবি গরুর পায়া অনেক সুন্দর করে রান্না করছে, অনেক টেস্ট হয়েছিল খাইতে। আর সাথে ব্রয়লার মুরগি, তারপরে গরুর ভুড়ি, ওইটা হলো বিকেলে রান্না করবে, তাই ওইটা এখন দেখাতে পারলাম না। দেখেন কালারটা কত সুন্দর আসছে, খেতেও অনেক টেস্ট হয়েছে। মানে এত সিদ্ধ হয়েছিল যে হাড় থেকে খুলে খুলে ভিতরেই পড়ে গেছিল সব পাতিলের ভিতরে।
গাইজ দেখেন আমাদের বাড়ির সামনে, বিল্ডিং এর সামনে দেখেন এই বিলটা কিন্তু অনেক মাছ ছাড়ছে, দেখছেন? অনেক মাছ আছে এখানে। এখানে অনেক হাঁস ছিল, হাঁসগুলো চলে গেছে। ওগুলো কি জানেন? গার্মেন্টস, চিটাগাং ইপিজেটের গার্মেন্টস আমাদের বাড়ির সাথে। এই যে দেয়ালটার উপাশে সব গার্মেন্টস, যেগুলো দেখতেছেন এইসব গার্মেন্টস। এই ওয়ালটা উপাশে ইপিজেড এলাকা, ইপিজেড সব গার্মেন্টস। এই যে একটু উপরে যাই, কবুতর।